জামা কাপড়গুলো মেলে আসলাম, মুখে চোখে পাউডার লাগালাম, এবার একটুখানি বসবো। কেন ঘুম থেকে উঠে থেকে অনেক কাজ বাজ করেছি গাইস। আবার তো আগে শুধু কাজ ছিল ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, আর বাসন থাকলে বাসন মাজা। আর কালকে রাতেই তো বাসন কুসন মেজে রেখেছি, আর বাদ বাকি যা কাজ থাকে সমস্ত কাজ করলাম। দেখতে পেলে জামা কাপড় কাচা এই সেই, বাপরে বাবা। এখন একটু রেস্ট টাইম, আর কিচ্ছু এখন কাজ বাজ না, এখন একটু রেস্ট করবো ব্যাস এই, পরে আবার ঠাকুরের বাসন মাজবো। একজনকে বলেছি পড়তে বসতে, দেখুন অবস্থা, দেখুন। আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা? দেখে ফেলেছে এদিকে। আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা? দেখুন আওয়াজ শুনতে পাচ্ছে না কেউ। পড়ার সময় ওরা সে হচ্ছে কি নাক ঝাড়া, তারপরে কি আসে আর হাই হাই ওঠানো, পড়তে বসেছে দেখুন।
হ্যাঁ, এটা যেমন খুব ইন্টারেস্টিং একটা গল্পের বই পড়ছি আমি,
ঠিক আছে
বায়োলজি। আচ্ছা, ভূগোল আর হিস্ট্রি নিয়ে বসবো।
ঠিক আছে, হ্যাঁ পড়, ওগুলো পড়, কিন্তু জোরে পড়, আমি যাতে এইখানটায় বসে শুনতে পাই, ওই জন্য দেখাচ্ছি, ভিউয়ার্সদেরকেও দেখাচ্ছি যে তুই পড়িস কিরকম।
তুমি
দিন রাত তুই পড়িস না, তুই এত পড়িস, বাপরে বাপ, পড়ে পড়ে একদম অজ্ঞান করে দিচ্ছিস।
দিকে পড়ি না মাটি? আমি ভাবছি
আমি পেঁয়াজ নিয়ে রাখলাম, পেঁয়াজ দেখলাম কাকু নিয়ে এসে। পেঁয়াজের আলুর কি দাম গাইস, পঁচিশ টাকা কিলো পেঁয়াজ নিল, নিয়ে রাখলাম এক কেজি। একটু কুমড়ো নিলাম, ওকে একটু বড়া করে দেবো কুমড়ো বেসন দিয়ে যেটা করা হয়। আর আর কি নিলাম, আর কিছু নিয়ে নিয়ে যে কি রান্না করবো বুঝে পাচ্ছি না, বসে রয়েছে। হ্যাঁ হ্যাঁ ডিমের অমলেট করে ঝোল করে তার একজন বলছে ওখানে বসে বসে, পড়াশোনার নাম নেই। ঠাকুরের বাসন মাজতে হবে, এই রোদের মধ্যে মাজবো না, পরে মাজবো, দেখছি রান্নার সময় আসছি। রান্না চালু কর, তোকে না বললাম খেতে না, তুই চুরি আচ্ছা খেয়েই না একটুকুনি দেখ, মানে কি বলবো, যেরকম আবার বুড়ো কি
thank you.
কি অবস্থা, মানে তো কি তোর দুবেলার জন্য বানাচ্ছি তো,
এটা তো বানাইছো। হ্যাঁ, আমার ওইটাতে দুবেলা হয়ে যেত। তুই মাছ খাবে না রাতে? তো আমি না, তো আমি একটা অমলেট খেয়ে নেবো।
সে আমি কি খাবো না গো, তোর দেখে লাভ নেই, ওটা খেয়ে নে তাহলে, ওইটা খাস না, একটা সিঙ্গেল রেখে দে।
হ্যাঁ,
গাইস এই যে রান্না বসিয়ে দিয়েছি,
যেরকম মা সেরকমই তো মেয়ে হবে, মাও তো সেটাই করে।
সেটাই তো বললাম। তুই সানে জানা রে বাপ, আমার ডিমটা খেয়ে দে একটুখানি, আমারও দে। তুই
আমি কি থরি না দিয়েছি।
খেতে হয় গাইস, সেরকম না খেলে হয় না,
হুম,
নাহলে তোমার পরে আফসোস হবে যে তুমি কেন খেলা না, বুঝতে পারছো গাইস? এই ফ্রিজটা বন্ধ করিনি, বোতল কেন ঘামছে?
ভাঙছে,
ঘামছে কেন?
বাইরে গরম না।
বিভৎস গরম পড়েছে গাইস। ডিমটা রান্না হয়ে যাবে, ভাত হয়ে গেছে রান্না, ডিমটা রান্না হলে কুমড়োর বড়াটা করবো, করে মেয়েকে খাইয়ে দেবো। রান্না বান্না সেরে দেখা হচ্ছে কেন এই রান্না আর কি, এটা তো তোমরা সবাই জানো, ঘরে ঘরে হয় ডিমের ঝোল, ঘরে ঘরে রান্না হয় ডিমের ঝোল ঘরে ঘরে। আমার রান্না তেল তেল কম দিয়ে রান্না, আমার লাইট রান্না কমপ্লিট হলো। এবার মেয়েকে খাওয়াবো, তার আগে কুমড়োর বড়াগুলো ভেজে নিচ্ছি। তা গরম গরম বড়া দিয়ে মেয়েকে ভাত মাখিয়ে খাওয়াবো গাইস। তা করতে আমার এই বুড়ি গাইস একটা কথা বলা হয়নি, বুড়িরও না একটা চ্যানেল খুলেছে, নতুন খুলেছে, ওই চ্যানেলের নামটা আমি দিয়ে দেবো, তো তোমরাও যারা যারা ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ওকেও সাপোর্ট করো, আমাকে যেরকম করো তোমরা, ওকেও সাপোর্টের দরকার, বুঝতে পেরেছো?
আর
তো বড়াগুলো ভেজে নিই। সরি গাইস, আমার একটা মিস্টেক হয়ে গেলো, আমি বাড়ির ডাক নামে ডেকেছি ওকে, বাড়িতে সবাই বুড়ি বলে ডাকে, তো বুড়ি বলে নাম না, লিপিকা অ্যান্ড দীপ বলে চ্যানেলটার নাম আমি দিয়ে দেবো। ওই ওই চ্যানেলটাতে তোমরাও সাবস্ক্রাইব করে নিও প্লিজ, ওকে একটু সাপোর্ট করো। হ্যাঁ, ওর বাড়িতে বোর হচ্ছিলো, তাই জন্য সকালবেলা ফোন করেছিলাম, ও ফোন ধরেনি, না ধরাকালীনই আমি রেগে গেছিলাম যে ফোন ধরিস নি কেন, ভালো কথা, ফোন যখন রিং হয়েছিল ফোনটা ধরিস নি কেন,
ছিলাম না ঘরে,
কোথায় ছিল, ঘরে ছিল না তো, ঘাম লেগে গেছে, ঘামটা বয়ে হাতের জলটা লেগে গেছে গালে।
ছেলেকে খাওয়ানো ঠিকই আছে।
বুড়ি চলছে, এই যে দেখতেই পাচ্ছ।
তো এই গ্যাসটা ডিস্টার্ব হবে।
আরে হ্যাঁ রে, এদিকে কমালে পরে না,
আর থাক, কমানো থাক, তেলটা তেতে গেছে তো, আস্তে আস্তে হোক, ভিতরে কামা।
কম কমালে পরে ইয়ে হয়ে যায়, বন্ধ হয়ে যায়। ওনার ভাত বেড়ে রেখেছে, ওনাকে খাওয়াতে, ভাত প্রচণ্ড গরম, তো বড়াটা এখন বুড়ি আমার করে দিচ্ছে, দেখতে পাচ্ছ যে বড়া ভাজছে।
ফ্যানটা চালাও।
দাঁড়া গ্যাস চলছে না, বড়া ই ফ্যান চালাবো, তো বুড়ি বড়া ভেজে দিচ্ছে।
সাই প্লিজ।
তুই বড়াটা ভাজে, মেয়েকে তা করতে খাইনি। এ না বাবু আমার খেয়ে বলে কেমন বানিয়েছি, ধর কেমন আছে?
গালাগালি শোনার পর বাড়ির
আয় কে কি বলছি, মিষ্টি মিষ্টি লাগছে না বুড়ো?
না।
কিরে বল, ভালো বানিয়েছি।
ওর বয়ে যেতে বল, যেতে যেতে সুনাম চাই।
এই যে চাই বলতে, যে সুনাম করে না তাকে যে চাই জিজ্ঞাসা করতে। হ্যাঁ বেবি, তাহলে
কি ভোজা মার্কা একটা।
ছাতাটা সুন্দর করে ভাঁজ করে ব্যাগে ঢুকাবে। ওটা নানুর ছাতা কিন্তু, ওটা না বাংলে পরে তোমায় আমি ভেঙে দেবো মেয়ে, বলে দিলাম।
এটা একটু তুলতে দাও তো এখানে।
ও বাবা আবার ভিডিও করছে। কোন জুতো পরবো?
কোন জুতো পরবো না তোর?
আরে ভালো ভদ্র সভ্য হিল জুতো রাখো না, সব বেটো বেটো জুতো।
হুম, পিঙ্কটা পর,
তুমি বেটো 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 জুতো রাখো।
ওই ওইটা পরতে পারি, ওইটা।
তোমার এটা খুলে খাওয়া
হুম, এই সোনা তোরটা কোথায়? ব্যাগে কেন গলা দিস নি কেন? দুজনে গায়ে। সোনালি তোর একটা গিট এ দাদা, সোনালি দিদি দিদি পড়েছে।
কেউ পরে না, আমাকে পড়াও। দিদি কোন কালে?
হ্যাঁ, সব কালারের দিদি।
তোকে তো ভদ্র লাগছে কেন রে আজকে?
আমি ভদ্র মানুষ বলে।
ভদ্র দে ব্রেসলেট।
ওর গা চুলকাচ্ছে।
আর পিছন দিয়ে উঠছে
গা চুলকে পড়ে
এ এই দিদিটাকে একটু নিয়ে যা, একটু রাস্তা পার করে দিবি।
আসো।
হ্যাঁ, আমার মুখে আমি
রাস্তা পার হতে পারে না, একটু পার করে দিস.
ও দিদি এই
এ সোনালি দিদি
এই যে আন্টিও বলছে এই ব্রেসলেটটা এই হাতে পরতে।
দেখে রাখবি।
না রে না, দেখে রাখবি না, দেখে চল।
হ্যাঁ, बाय बाय, अभी हम खाना खाएंगे। সকালে সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এখন খাবো। খাবারটা বেড়ে নিই, মেয়ে গেল। আজকে পুরো গাইস আমি একা একা খাবার খাবো, কেউ নেই, না মা আছে না মেয়ে চলে গেছে। মেয়েকে তো কখন খাইয়ে দিয়েছি, দেখেছোই তোমরা। খাবারটা বেড়ে নিই, ভাত আর মাছ খাবো আমি। এনেছি ভাত আর মাছ, আর ওরা জল নেবো, খেয়ে দিয়ে একটু শোবো, আর কিছু কাজ এখন তো নেই। বোতলগুলো ফাঁকা, খেয়ে নি গাইস আমি ঝমঝমিয়ে, খুব খিদা পেয়েছে। এখন বিকালে দেখ হয়ে গেছে গাইস, বিকাল হয়ে সন্ধ্যা গড়িয়ে আমার মেয়েকে ক্যামেরা এই জন্য ধরে আছি, আমার মেয়ে আমাকে আজ নুডলস বানিয়ে খাওয়াবে। তো নুডলসটা ও দেবে হচ্ছে কি কি আমি আমি ফ্রাই করে খাই, ওই জন্য ফ্রাই করে বানাচ্ছিস তো?
মেবি।
ওকে মেবি ওকে। তো টমেটো কাটিং করছে আর কি টমেটো অ্যান্ড চিলি, চিলি এইটুকুনি ঝাল হবে না তো?
তুমি খাবে বেশি ঝাল?
না না আর দুটো দে, আর দুটো দে, টাকা একটু ভালো করে দেখিয়ে বল।
দেবো দেবো দেবো।
আর ওই ঘরে ওদিকে যখন আসবি তুই কি করবি?
दरवाजा जानला खिड़की दरवाजा सब लगा के जाएंगे अंदर।
ইয়াস, নেই তো চোর ঘুষ যায়েঙ্গে।
আসেই বাকি।
আমি আর তুই আছিস না, কিমতি জিনিস, নানিকা লতা জিনিস হে হাম আর তুম। তো আমি এখন ভেতরের রুমে যাব, ও এটা নিয়ে আসুক বানিয়ে।
আমাকে দেখে হাসবেন না গাইস, কী করবো, আমি পাউডার লাগিয়েছি, সারা গায়ে এরকম হয়ে গেছে। ও ম্যাগিটা না সুন্দর বানায়, ঠিক আছে, ওর সামনে বললাম না, নাহলে বললে না একটু উবড়ো হয়ে যাবে, আমার পুরো গলায় গলায় পাউডার, ওই জন্য ওর সামনে বলি না আমি। ও আনুক, আপনাদেরকে দেখাবো।
তো গাইস আমার মেয়ে চাম মানে নুডলস নিয়ে এসছে, এই দেখো চিকেন নুডলস বলে না ওটাকে,
Mister chicken, mister noodles,
mister noodles. ওটা মিস্টার নুডলস ও বানিয়ে নিয়েছে টমেটো দিয়ে, এদের সব কিছু দিয়ে।
ডিম দিলে বেশি ভালো লাগে।
না ডিম ভালো লাগে না, এর মধ্যে চিকেন চিকেন গন্ধ করে, বেশ ভালো লাগে খেতে। আমি খেয়ে বলছি গাইস কীরকম বানিয়েছে। গরম
অবশ্য কড়াই থেকে নামিয়ে নিয়ে এসেছি।
কত বাসন এটা ভালো বানিয়েছে গাইস, সো টেস্টি। তুই কিছু বলবি?
না,
তুই আগে বাড়িতে সে বানাতে মনে আছে?
ম্যাগি বানাতাম,
হুম, বাড়িতে সে বানাতে মনে আছে?
ম্যাগি বানাতাম।
হুম, টক টক মিষ্টি মিষ্টি, বেশ ভালো লাগে গাইস। তো আজকের ব্লগটা এখানে এইটুকুনি। সারাদিন কি করলাম না করলাম দেখতে পেলে, ও কত বদমাইশি করলো, পড়াশোনা করলো কিনা সেটাও দেখতে পেয়েছো তোমরা, তোমাদেরকে লাইভ দেখিয়েছি। হুম, আমরা আমি আর আমার মেয়ে নুডলসটাকে এনজয় করি, তোমরা আমাদের ব্লগটাকে দেখে এনজয় করো। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো। আর সবাই সবার নিজের খেয়াল রাখবে, সুস্থ থাকবে আর ভালো থাকবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই বাই কর, বাই বাই।